দর্শক বন্ধু, আগামীকাল সাতাশে জুলাই দু হাজার পঁচিশ বঙ্গাব্দের এগারোই শ্রাবণ রবিবার চোদ্দশো বত্রিশ, সূর্যোদয় ভোর পাঁচটা ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ছটা ষোলো মিনিটে। তিথি শুক্লা তৃতীয়া থাকবে রাত্রি এগারোটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা চতুর্থী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবাড়ি বা রাক্ষসগণ, মুশিকজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল চারটে তেইশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, মুসুকজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর ম অথবা ট দিয়ে যদি রাখা হয় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে গাত্রহরিদ্রা, আবরণ্য, দেবতা গঠন, গ্রহ পূজা, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, হলপ্রবাহ, শান্তি সংস্থান, সীমান্তায়ন, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, শিশুর মুখান্নপ্রাশন, গর্ভবতীকে পঞ্চামৃত বা স্বাদ ভক্ষণ করানো ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, অনুসন্ধানকালে আমি লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ তার সন্তানকে আজ্ঞাকারী, সৌভাগ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী করে তুলতে চায়। যার জন্যে আমরা বড় বড় স্কুলে ভর্তি করাই, অনেক টাকা পয়সা খরচ করি, ভালো পরিবেশে ছেলে মেয়েকে নিয়ে যাই মানুষ করবার জন্যে, যে তাই সেটা সত্যি সত্যি আজ্ঞাকারী এবং সৌভাগ্যবান হয়, সেই সঙ্গে বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আমাদের স্বপ্ন সফল হয় না। তার জন্য আমরা কি করি, সিজারিয়ান বেবি অর্থাৎ প্ল্যানিং সিজার, আগের থেকে আমরা কোনো জ্যোতিষশাস্ত্রকে যাই, তার কাছে জানি সে শুভ সময়টা কোনটা হবে সেটা বলুন, সেই সময় আমার বাচ্চার সন্তানের জন্ম দেবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে মানুষ যারা জ্যোতিষশাস্ত্র আমার মতন যারা জ্যোতিষ আছেন তারা কি করে, টাকাটা সুন্দর করে নিয়ে নেয় এবং তার মনের মতন একটা সময় বলে দেয়। যদিও সময়টা ভালোই বলে, কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে। কিন্তুটা হলো এই যে যে সন্তানটা আপনি ভাবছেন যে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বল করে যাবে, শুভ সময়টা তো নিশ্চয়ই বলে দিতে পারছে, কিন্তু তার জন্য প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে আমরা স্বামী স্ত্রী মানে বাবা মায়ের জন্মের সময় তাই বিচার করি না, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে আপনাকে বাবা মায়ের জন্মের সময় তারিখ নিয়ে তারপর বিচার করতে হবে যে তার সন্তান কোন সময় জন্মালে সত্যি সত্যি আজ্ঞাকারী, সৌভাগ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে, মেধাবী হতে পারে। সেটা নির্ধারণ করার জন্য দরকার বাবা মায়ের জন্মের সময় তারিখ। তার উপর ডিপেন্ড করবে সন্তান কোন সময় জন্মালে সে সত্যি সত্যি সৌভাগ্যবান হবে। আরও একটা কথা যেটা অনেকেই জানেন না, সেটা হচ্ছে মিলনের দিনক্ষণ। যে ভ্রূণটা জন্মাবে, যে ভ্রূণটা আপনি জন্ম দেবেন, কোন সময় জন্ম দিলে সেই ভ্রূণটি সত্যি সত্যি আজ্ঞাকারী, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সৌভাগ্যবান হয়ে বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। সেটার জন্য দরকার কি আপনার স্বামী স্ত্রী দুজনের মিলনের সঠিক সময়ক্ষণ নির্ধারণ করা।
সেটা কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছেই আপনি পাবেন। আপনার পক্ষে হয়তো সম্ভব নাও হতে পারে, কারণ আপনি জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে হয়তো নাও জানতে পারেন। আর এই জন্যে যদি আপনি মনে হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন সময় আপনার মিলন ঘটালে ভ্রূণের জন্ম হবে এবং সেই ভ্রূণটি ভবিষ্যতে সন্তান রূপে ভূমিষ্ঠ হওয়ার পর আজ্ঞাকারী এবং বুদ্ধিমান হয়ে বংশের নাম উজ্জ্বলকারী হতে পারবে। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।